হ্যালো।
কি গো, কেমন আছো তুমি?
ভালো, আপনি?
ভালো, কিন্তু তুমি থেকে এখন আপনি হয়ে গেলাম।
না মানে আমি চাই না আমার জন্য সারা জীবন কেউ কষ্ট পাক।
হায়রে মানুষ, যার একটা কথায় আমার নিস্তব্ধ হয়ে যেত পুরো মন মানসিকতা, সে এখন আমায় বলছে আমার ভালো থাকার জন্য নাকি সে আমার সাথে কথা বলে না। আসলে মেয়েরা কি এমনই হয়, তাই না?
মেয়েরা কেমন হয় জানি না, বাট আমি আপনার ভালো চাচ্ছি।
কেমন করে পারো ভালো থাকতে? তুমি না বলতে চিরজীবন আমার হয়ে থাকবে।
ভালো থাকেন, রেখে দিলাম।
হায়রে পাগলি, একটা দিন কল না দিলে পাগলামি করেই যেতে, সে তুমি এমনি করে ভুলে গেলে আমাকে। তুমি ভালো থেকো, সুখের আশায় চলে গিয়েছিলে, সুখে থাকো, দোয়া করি।
শুনেন, আমি আপনার খারাপ চাইনি, আমি তো মেয়ে। মেয়েরা সব সময় সবার কাছে খারাপ হয়ে থাকে, না পারে পরিবারের কথা ফেলতে, না পারে প্রিয়জনের কথা রাখতে। এটাই একটা মেয়ের জীবন। ভালো থেকো, বলে যেও আমায়।